জোরে কোন আলহামদুলিল্লাহ। এটাও একটা ভাগ্যের ব্যাপার, কথা বলেন ঠিক না ভাই? যদি আজকে আমি একটা বিধর্মীর ঘরে জন্ম নিতাম, হয়তোবা আমিও একজন বিধর্মী হয়েই আসতাম, আবার আমিও একজন বিধর্মী হইয়াই দুনিয়ার থেকে বিদায় নিতাম, ঠিক না বেঠিক? কিন্তু দেখেন আল্লাহ আমাদের উপরে কত ইহসান করছে, কত ইহসান করছে। জন্মসূত্রেই আমরা আমাদের পূর্বপুরুষদের ঘরে যাদের যাদের ঔরসে আমরা আসছি, তারাই ছিল মুসলমান। কত বড় সৌভাগ্য আমাদের, আল্লাহু আকবার। যাই হোক, যে কথা বলতেছিলাম যে ওই সময় একটু অবস্থাটা কঠিন অবস্থায় ছিল, খুব কঠিন অবস্থা। কিরকম অবস্থা যে একটু এদিকে তাকান সবাই, একটু এদিকে। কি অবস্থা ছিল যে আল্লাহর রাসূল ইসলামের দাওয়াত দিতে যায় এক পর্যায়ে মক্কা ছেড়ে নিজের নিজের মাতৃভূমি ছেড়েই যে চলে যেতে হয়েছে। কথা বলেন কেন? দ্বীনের দাওয়াত দিতে যায় কত কষ্ট তারা করছে। তাদের তো আনন্দ ফুর্তি থাকারই কথা না, যে নাকি বাপদাদার ভিটা বাড়ি ছেড়ে দিতে হয়, তার আবার কিসের আনন্দ ফুর্তি? এখন তারপরেও দেখেন, যেটা বলছিলাম যে মানুষের চাহিদা, যেই মানুষ সুস্থ মানুষ সে চাইবে তার কিছু আনন্দ ফুর্তি দরকারই আছে, একটু হাসি ঠাট্টারও দরকার আছে। এখন আল্লাহ রসুলের সঙ্গে অসংখ্য সাহাবীরা মক্কা ছেড়ে মদিনায় হিজরত করলেন। মদিনায় যাওয়ার পরে সেখানে দেখতেছে মদিনার মুশরিকরা বছরে দুই দিন বছরে দুই দিন তারা আনন্দ উল্লাস করে, বিভিন্ন রকমের এক কথায় মানে নাজায়েজ যে সমস্ত কর্মকাণ্ড সেগুলি তারা করে। সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলের কাছে আরজ করতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এদেরকে দেখতেছি আনন্দ ফুর্তি করতেছে, এরা আনন্দ উল্লাস করতেছে, আমাদের জন্য কি কোনো আনন্দ উল্লাসের ব্যবস্থা নাই? কেমন ব্যাপারটা দেখেন, আমরা আজকে মনে যা চাই তাই করি, ঠিক না বেঠিক? এখন আমরা মনে যা চাই তাই করি। কিন্তু সাহাবায়ে কেরাম চিন্তা করছে, আনন্দ উল্লাস এটা মানুষের একটা চাহিদা, হইতেই পারে, দরকারই লাগেই। তারপরেও বলতেছে যে না, আল্লাহ রসুলের কথা ছাড়া কিছু করা যাবে না। সাহাবায়ে কেরাম এক জামাত, সাহাবায়ে কেরামের একটা জামাত যায় আল্লাহ রসুলের কাছে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এরা দেখি বছরে দুই দিন নওরোজ, খুশরোজ, এরা এগুলি পালন করে, আনন্দ ফুর্তি করে, আমাদের জন্য কি এরকম কোন আনন্দ ফুর্তির ব্যবস্থা নাই? এই তখন আল্লাহ রসুল আল্লাহ রসুল একটু পরেই জানাইতেছে, ইন্না লিকুল্লি কওমিন ঈদান, ইন্না লিকুল্লি কওমিন কওমিন ঈদান ওয়া হাযা ঈদুনা। জোরে কোন সুবহানাল্লাহ। প্রত্যেক কওমের জন্য আমার আল্লাহ প্রত্যেক কওমের জন্য আনন্দ ফুর্তি দিয়েছেন, ঈদ দিয়েছেন, আনন্দ উল্লাস দিয়েছেন। কিন্তু খুশির ব্যাপার হইল, আজকে যেহেতু তোমরা আবদার করছো, আমার সাহাবীরা তোমরা যেহেতু আমার কাছে জানতে চাইছো, খুশির ব্যাপার হইল আমার আল্লাহ তোমাদের আল্লাহ তোমাদের জন্য একটা ঈদ নাযিল করে দিয়েছে। ইন্না লিকুল্লি কওমিন ঈদান, প্রত্যেকটা গোত্রের জন্যই একটা আনন্দ ফুর্তি রয়েছে, একটা ঈদের দিন রয়েছে, তাদের একটা ঈদ রয়েছে। ওয়া হাযা ঈদুনা, এটা হইল আমাদের ঈদ। কোন দিন? আল্লাহর রাসূল বলতেছেন, আমার সাহাবারা শোনো, তোমরা যখন নাকি রমজান মাসের গোটা রমজানের রোজাগুলি পরিপূর্ণ করে রাখবা, আমার মালিকের হুকুম, আল্লাহর হুকুম যখন নাকি তোমরা পরিপূর্ণ করে রাখবা, একবারে ঠিক মতে রাখবা, মালিকের হুকুম অতএব অমান্য করা যাবে না। মালিককে ভয় করিয়া যারা নাকি রমজানের রোজাগুলি রাখবা, গোটা মাস রোজা রাখার পরে, গোটা মাস রোজা রাখার পরে আমার মাওলা তোমাদের জন্য শাওয়াল মাসের পহেলা তারিখে হাযা ঈদুনা, এটা তোমাদের জন্য একটা ঈদ ঘোষণা করলো। এবার জোরে কোন সুবহানাল্লাহ। খুশি না বেজার? এ মালিক আমাদের জন্য আনন্দের দিন ঘোষণা করতে খুশি না বেজার? এ যারা মুমিন তারা খুশি হবে, ঠিক না বেঠে? কিন্তু মনে রাখতে হবে রে বন্ধু, খুশি ঠিকই হওয়া, খুশি হওয়ার মতো হতে হবে রে মালিক। কার জন্য খুশি, কেন খুশি, খুশিগুলা কিভাবে পালন করতে হবে সেটারও কিন্তু একটা বিধান আছে। মন যা চায় তাই করবা, জায়গা জি লাগানে কি দুনিয়া নেহি হায়, জায়গা জি লাগানে কি দুনিয়া নেহি হায়, ये इबरत की जा है তামাশা নেহি হায়। তুমি আনন্দ ফুর্তি করবান, সব কিছুর বিধান আমার মাওলা দিছে কি দেয় নাই? এই আনন্দ ফুর্তিরও কিন্তু বিধান আছে না নাই? শরীয়তে আনন্দের ফুর্তির বিধান আছে কি নাই রে বাবা? মনে রাখতে হবে সব কিছুর বিধান কিন্তু ইসলামের মধ্যে আছে রে বন্ধু। অতএব অতএব বিধান ঠিক রাইখা এরপরে কিন্তু আমাদের আনন্দ ফুর্তি করতে হবে, ঠিক না ঠিক? বলতে বলতে পারেন হুজুর আল্লাহ তো এই দিন আমাদের জন্য আনন্দ করতে দিয়েছে, ঈদ মানেই তো খুশি, অতএব আমরা যেভাবে খুশি হইতে পারি সেভাবে খুশি হব। না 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 না, তোমাকে যেহেতু আমার মাওলা খুশি করতেন, অর্থাৎ ঈদের দিন যেহেতু ঘোষণা করতেন তোমার আর আমার জন্য মাওলা, অতএব এখন তোমার আর আমার কাজ হইল আমার মাওলাকে খুশি করা, ঠিক না বেঠে? আমার মালিক যেহেতু আমাকে খুশি করবেন, এখন আমার মালিকের মালিককে খুশি করার দায়িত্ব আমার, ঠিক না বেঠে? এবং তো মনে রাখতে হবে, এজন্য লেগাম ছাড়া আনন্দ ফুর্তি করা যাবে না। যেভাবে ইসলামের বিধান আছে, যেভাবে শরীয়তের বিধান আছে, যেভাবে মুসলমানদের নিয়ম নীতি আছে, ঠিক সেইভাবেই আনন্দ ফুর্তি করতে হবে। এই আনন্দটা কাদের জন্য? এই এখনই তো ধরা খায় যাইব অনেকগুলি। কাদের জন্য এই আনন্দ? দেখা যাক কাদের জন্য আনন্দটা, কাদের জন্য, কাদের জন্য রে আনন্দ? আহা, যে নাকি এক মাস রোজা রাখবেন। বন্ধু সংক্ষেপে বুঝাই, বেতন দিতেছে সরকার, বোনাস দিতেছে। ঈদের সময় সরকার বেতন বোনাস দেয় না? হ্যাঁ, সবাই পাইছেন?
ইল্লা কয়েকজন, এই কয়েকজনে পাইছে যারা নাকি সরকারি চাকরি করে। কথা বলেন, যে রিক্সা চালায় তারে সরকার একশো পার্সেন্ট বোনাস দিব তো ইনশাআল্লাহ।
কইতাছি ও একটা রোজা রাখে নাই, ওর তো
হ্যাঁ, আচ্ছা, বোনাস সরকার দেয়, বেতনও দেয়, ঈদের আগে দিয়া বোনাসও দেয়, বেতনও দেয়, সব দেয়।
দুইটা লাগাইছে।
কার জন্য?
বাবারা
যে নাকি সরকারি চাকরিজীবী, যে সরকারি চাকরিজীবী তাকেই কিন্তু ঈদের আগে বেতন, তারপরে সাথে কি দেয়? বোনাস দেয়। এটা দেয় হলো যে সরকারি চাকরি করে। সরকারি চাকরি না করলে দেয় সরকার? সরকারি চাকরি না করলে দেয়? আচ্ছা, কোম্পানিরাও দিয়ে থাকে, অনেক কোম্পানির লোক আছে, এরা আবার গোসা হয়ে বলছে হুজুর আমিও তো আমার কর্মচারীদের দিছি। আপনাদের পক্ষেও বলছি, আপনারাও দেন, কিন্তু প্রশ্ন হইল আপনার কোম্পানিতে যেই কয়জন শ্রমিক আছে তাদেরকেই আপনারা দেন, যাবে ঠিক? যারা আপনার কোম্পানিতে কাজ করে তাদেরকেই দেন, বাকি বাহিরের কাউকে তো দেন না, তাই না? আজকে সরকার আজকে সরকার বোনাস দিবে, আজকে সরকার বেতন দিবে, বোনাস দিবে। এই বোনাস বেতন কার জন্য বুঝতে হবে বন্ধু, যে নাকি সরকারি চাকরি করছেন, যে সরকারি চাকরি করে তাকে কিন্তু সরকার বেতন দিবে, বোনাস দিবেন। মনে রাখতে হবে যে নাকি আমার মাওলার গোলামি করছে, অর্থাৎ দীর্ঘ এক মাস রোজা রাখছে, ওই বান্দার জন্যই কিন্তু আল্লাহ পবিত্র ঈদুল ফিতর ঘোষণা করছেন এবং ওই বান্দাকে কিন্তু আল্লাহ জাযা দান করবেন। আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা হইল আমার জন্য আর এর পুরস্কার আমি নিজেই দেব। জোরে কোন সুবহান। বন্ধুরা আমার, আজকে হইল আনন্দ ফুর্তির দিন, যারা নাকি আজকে হইল পুরস্কার গ্রহণ করার দিন, আজকে হইল বেতন বোনাস নেওয়ার দিন। আজকে কিন্তু যে নাকি সরকারেরও সরকার, সমস্ত মালিকেরও মালিক, ওই মালিক আজকে মুমিনদেরকে বেতন দিবে, বোনাস দিবে। শর্ত হইল যেই মুমিন নাকি যেই মুমিন নাকি আল্লাহ তাআলার গোলামি করছে, অর্থাৎ দীর্ঘ এক মাস মাহে রমজানের সমস্ত রোজাগুলি আদায় করছে, যে নাকি মাহে রমজানের তারাবিগুলি আদায় করছে, যে নাকি মাহে রমজানের পবিত্রতা রক্ষা করছে, ওই লোকগুলিকে, ওই মুমিন বান্দাগুলিকে আজকে তার মালিক, অর্থাৎ আমাদের মালিক আল্লাহ তাআলা আজকে তাদেরকে বেতন বোনাস দিবে।
জোরে কন, খুশি না বেজার? যারা নাকি রোজা রাখছে তাদের কাছে শুনলেই ভালো লাগে, শুনলেই এখন মজা পাইতেছে যে খুশির ব্যাপার, আজকের আনন্দ তো আমার জন্য, কিন্তু যে রোজা রাখে নাই তার মাথাটা এখন নিচের দিকে চলে যাবে। ঠিক না বেঠিক? সে চিন্তা করবে কেমন জানি যত যাই হোক বন্ধু তুমি রোজা রাখো নাই। অনেকে বলতে পারে যে হুজুর আমি যে রোজা রাখি না এটা তো আপনারাও জানেন না, কেউ জানে না। ঠিক আছে, কেউ জানে না, কিন্তু তোমার মনের কাছে প্রশ্ন করে দেখো, এখন মনের মধ্যে খুঁত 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 করতেছে যে আসলে তো এই ঈদের খুশি আমার জন্য না। ঠিক না বেঠে? এ বন্ধু, মুমিনের জন্য ঈদের খুশি এটা হইল মুমিনের জন্য। যেই মুমিন নাকি রোজা রাখছে, যেই মুমিন দীর্ঘ এক মাস দীর্ঘ এক মাস যেই মুমিন নাকি মালিকের চাকরি করছে, মালিকের গোলামি করছে, তার জন্যই হলো আজকে বেতন বোনাস। যেমনি ভাবে সরকার যখন বেতন বোনাস দেয়, ওই সময় সরকারি চাকরিজীবী ছাড়া অন্য কোন আউট লোক যদি যায় বলেন আমি স্যার আমি দিবে? হ্যাঁ, কেন কেন দিবে না?
গোলামি করে নাই,
ভাই তুমি কে? ভাই আমি সলিমউদ্দিন। কোথা থেকে আসছো? ষোলো নম্বর থেকে। কেন, কি জন্য? ভাই বেতন বোনাস নিতে। ভাই আহম্মদ তুই কি জানোস না আজকে বেতন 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 বোনাস দেওয়া হবে যারা নাকি সরকারি চাকরি করেন, কিন্তু তুই রিক্সা চালাস, তুই ভ্যান চালাস, তুই হলি শ্রমিক, তুই হলি অমুক জায়গার একজন ব্যবসায়ী, তুই আইসস আমার কাছে সরকারি বোনাস বেতন নিতে, এটা তোর আনমতি ছাড়া আর কিছু না।
তুমি কি চাকরি করো নাই?
বন্ধু মনে রাখো, যারা নাকি যারা নাকি রোজা না রাইখা ঈদের আনন্দ ফুর্তি চাও, তাদেরকেও কিন্তু আমার মাওলা এইভাবেই তাড়াইয়া দিবে। অতএব আজকের আনন্দ ফুর্তি কাদের জন্য? জোরে কন। আজকের আনন্দ ফুর্তি হইল রোজাদারের জন্য। আজকের আনন্দ ফুর্তি হইল রোজাদারের জন্য। আল্লাহ রসুল বলতেছে, আল্লাহ রসুল বলতেছে, আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, এ ফেরেশতারা শোন, এ ফেরেশতারা শোন, যেই যেই শ্রমিকরা মালিকের কাজ ঠিক মতো সমাধা করে, ওই শ্রমিকের ওই শ্রমিকের প্রতিদান কি হইতে পারে? ফেরেশতারা বলেন, মাবুদগণ, ওই শ্রমিকের সাথে যেইভাবে কথা তার ওই কথা রক্ষা করা দরকার, অর্থাৎ যা তাকে যেই পরিমাণ বেতন দেওয়ার কথা ওই পরিমাণ বেতন খুব তাড়াতাড়ি দিয়ে দেওয়া দরকার। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলতেছে, এ ফেরেশতারা, যারা নাকি শ্রমিক, যেই শ্রমিকগুলি মালিকের কাজ ঠিক মতো করে, ওই শ্রমিকের ওই শ্রমিককে কি দেওয়া দরকার? ফেরেশতারা বলতেছে, মাবুদ গো, ওই শ্রমিককে দেওয়া দরকার যা তাদের সাথে কথা, যেইভাবে তাদের সাথে ওয়াদা, ঠিক সেইভাবেই তাদের প্রতিদান, তাদের যাজা তাদেরকে দিয়ে দেওয়া দরকার। যেরকম সুবহানাল্লাহ। ফেরেশতারা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ কয়, এ ফেরেশতারা শোন, আমি তো মালিকেরও মালিক। যেরকম সুবহানাল্লাহ। এ দুনিয়ার মালিক যারা, দুনিয়ার মধ্যে যারা নাকি কোম্পানির মালিক, যারা দোকানের মালিক, যারা অমুক তমুক বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের মালিক, এই সব মালিকের মালিক হইলাম আমি মাওলা। অতএব ফেরেশতারা তোরা শোন, তোরা সাক্ষী থাক, আমি আমার ইজ্জতের কসম খাই আমি মাওলা নিজে বলতেছি, আমি মাওলা নিজে বলতেছি, যারা নাকি যারা নাকি রমজানের রোজাগুলি আদায় করলো, যারা নাকি রমজানের রোজাগুলি আদায় করলো, অর্থাৎ ওই লোকগুলি মালিকের, ওই লোকগুলি শ্রমিকরা তাদের কাজ সমাধা যথাযথভাবে সমাধা করলো, ওই লোকগুলির প্রতিদান, ওই লোকগুলির প্রতিদান হিসাবে আমি তাদের দোয়া কবুল করে নেব। যখন নাকি তারা ঈদগাহে যায়া, যখন নাকি তারা ঈদগাহে যায়া দুই হাত উঠায়া কান্নাকাটি করবে, আমি মাওলার সঙ্গে সঙ্গে তাদের দোয়াগুলি কবুল করে নেব। এ কি মনে করছো ব্যাপারটা কি? মাওলা কত দয়ালু রে বন্ধু, কেমন দয়ালু দেখো রে বন্ধু। আমার মালিক বলতেছেন, যারা নাকি রমজানের রোজা রেখে এর পরে আবার রোজা শেষ করিয়া ঈদুল ফিতরের দিন যারা ঈদগাহে যাবে, ঈদের নামাজ পড়তে যখন যারা যাবে, যাইয়া যখন ঈদগাহে হাত উঠায়া কান্নাকাটি করবে, আমি মালিক তাদের দোয়াগুলি কবুল করে নেব। জোরে কন আল্লাহু আকবার। কি অবস্থা! এখানেই শেষ না, তাদের দোয়া কবুল করব এখানেই শেষ না। ভাই তাহলে আরো কি? ভাই আরো হইল তাদের জীবনের সমস্ত গুনাহগুলি আমি মাফ করে দেব।
কেমন প্রতিদান, কেমন জাযা! জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেব রোজাদারের জন্য নাকি বেরোজদারের জন্য?
গত বছর
যারা পর্দা দিয়া খাইছে এগো জন্য। আহা, এমনিতে পর্দা ইসলামের শরীয়তে পর্দা একটা আছে না, এই পর্দা তো ফরজ নাকি বলেন?
ভাই রাজায় রাজায় ইয়ে বলে রাজার কমে বলে
হ্যাঁ, এরা চিন্তা করতেছে জীবনে তো পর্দা করি না, যাক রমজান মাসটা করি।
এক বছর
আরে ওই পর্দা তো ফরজ না। তুমি তো মানুষকে ভয় পাইলা, কিন্তু আল্লাহকে তো ভয় পাইলা না, ঠিক না বেঠিক? হ্যাঁ, তুমি মানুষকে সম্মান দেখাইলা, আল্লাহকে সম্মান দেখাইলা না। তার কারণ মানুষের চক্ষু চক্ষু থেকে তুমি আড়াল করলা কাপড় দিয়া, পর্দা দিয়া, কিন্তু আমার আল্লাহ এই পর্দার ভিতরে দেখে কি দেখে না? আল্লাহ কি সব জায়গায় দেখে? পর্দার মধ্যেও দেখে। আমার মালিক এমন মালিক, আমার মালিক এমন মালিক, যেই মাওলা চোখের আড়ালে কিছু নাই, ঠিক না বেঠে? আল্লাহ চোখের আড়ালে কোনো কিচ্ছু নাই। যাই হোক, তাদের সব গুনাহ আমি মাফ করে দেব। প্রথমে দেব তাদের দোয়া কবুল করবে, তারপরে কয় তাদের গুনাহগুলি আমি মাফ করে দেব। এরপরে বলতেছে কি শুনবেন?
শুনবে
হ্যাঁ, অবাদদালনাহুম সাইয়্যাতিহিম হাসানাত, না অবাদদালতু সাইয়্যাতিহিম হাসানাত, আমি আমি তাদের গুনাহগুলি সব নেকের দ্বারা পরিপূর্ণ করে দেব।
বরিশাল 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 যারা ওয়াজ করে না, ওয়াজ
গুনাহগুলি বদল করে দিবে কিসের দ্বারা? তিনটা পুরস্কার। এক নম্বরে দোয়া কবুল করবে, দুই নম্বরে গুনাহ সব মাফ করে দিবে, তিন নম্বরে গুনাহগুলি মাফ করেই শেষ না, যেই পরিমাণ গুনাহ ওই গুনাহগুলি সব নেকের দ্বারা পরিবর্তন করে দেবে। কি মনে করছে ঈদগাহে আসলেই এই সব কাদের জন্য? রোজাদারের জন্য। যারা বেরোজদার রাগ করেন না, নিয়ত করেন আগামী বছর রোজা রাখবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ হায়াতে বাঁচায় রাখে। আর এগুলি যারা যেগুলি কাজা হয়ে গেছে এগুলি যেন পুনরায় রাখার চিন্তা ভাবনা এখন থেকেই করেন। বন্ধু, উপায় নাই, বাঁচার কোনো কায়দা নাই। আল্লাহ আমাদেরকে কবুল করুক। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من খাসিরিন। মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দয়ালু দাতা মেহেরবান ইয়া আল্লাহ, পবিত্র ঈদুল ফিতরের দিন ঈদুল ফিতরের দুই রাকাত নামাজ আদায় করে তোমার শাহী দরবারে হাত উঠাইলাম। মেহেরবানি করে আমাদের নামাজ, আমাদের যাবতীয় ইবাদতটুকু কবুল আর মঞ্জুর করে নাও। ওসিলা করে আমাদের জীবনের তামাম গুনাহ খাতাগুলি মাফ করে দাও। আল্লাহ আমাদের মা বাবা সহ আমাদের সকল আত্মীয় স্বজনদের জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দাও। আল্লাহ আমাদের সবাইকে তোমার ওলি হিসাবে কবুল করে নাও। আল্লাহ যতদিন জীবিত রাখো ঈমানের সাথে, ইসলামের সাথে, ইজ্জতের সাথে, সুস্থতার সাথে রাখিও। আল্লাহ যখনই মৃত্যু দিবা ঈমানের সাথে তোমার ওলি বানাইয়া মৃত্যু দান করিও। খাস করে আল্লাহ আমাদের মধ্যে অনেকেরই মা নাই, অনেকেরই বাবা নাই। আল্লাহ অনেকেরই অনেক আত্মীয় স্বজন দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেছেন। জানি না রে মালিক তাদের কবরে কি অবস্থা হইতেছে। আল্লাহ আজকে আমরা ঈদের দিন আনন্দ উল্লাস ফুর্তি করতেছি। আল্লাহ কবরবাসীরা যাদের কবরে আযাব হইতেছে তারা তো কান্নাকাটি শুরু করে দিছে। ইয়া আল্লাহ আমাদের আত্মীয় স্বজনদের কবরে যদি কোনো প্রকারের আযাব হইতে থাকে, আল্লাহ আজকের এই দোয়াকে কেন্দ্র করে চিরতরে নাজাতের ব্যবস্থা করে দিও। আয় আল্লাহ তাদের অন্ধকার কবরে নূরের বাতি জ্বালাইয়া দিও। আল্লাহ তাদের কবরের সাথে জান্নাতের সাথে সরাসরি রাস্তা খুলে দিও। ইয়া আল্লাহ কঠিন হাসরের ময়দান যেদিন কোথাও পানি থাকবে না, আল্লাহ মুসিবতের সময় আমাদের সকল আত্মীয় স্বজনদেরকে এবং আমাদের সবাইকে তোমার হাবিবের হাতে হাউজে কাউসার নসিব করে দিও। আল্লাহ তোমার আরশের নিচে ছায়া দান করিও। আল্লাহ বিজনিল্লাহ পুলসিরাত পার করাইয়া বিনা হিসাবে জান্নাতের মেহমান বানাইয়া দিও। খাস করে আল্লাহ, আল্লাহ তোমার এক বান্দা একটু আগে সংবাদ আসছে হসপিটালে ভর্তি আছে অসুস্থ। ইয়া আল্লাহ সিরাজুন নবী অসুস্থ, মেহেরবানি করে তুমি তাকে সুস্থতা দান করে দিও। আয় আল্লাহ আরো যারা অসুস্থ আছে সবাইকে পরিপূর্ণ সুস্থতা দান করে দিও। ইয়া আল্লাহ সবাইকে নেক হায়াত দান করে দিও। আল্লাহ সবাইকে দীর্ঘজীবী করে দিও। আল্লাহ তোমার ওলি বানাইয়া দিও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, খাস করে অত্র মসজিদ খানাকে কবুল করে নিও। ইয়া আল্লাহ, এই মসজিদের কমিটি, মুসল্লি, স্টাফ সবাইকে কবুল করে নিও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ যারা এই মসজিদের জন্য জায়গা দিয়েছে, টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, শ্রম দিয়েছে, পরামর্শ দিয়েছে, দিয়েছে, সবাইকে তুমি কবুল করে নিও।
আল্লাহুম্মা আমিন।
বিশেষ করে আল্লাহ হাজী সুরুজ মিয়াকে কবুল করে নিও। ইয়া আল্লাহ, সবাইকে তুমি নেক হায়াত দান করে দিও, সবাইকে দীর্ঘজীবী করে দিও।
আল্লাহুম্মা আমিন। আমিন।
আল্লাহ তোমার ওলি বানাইয়া দিও, দুনিয়া আখিরাত উভয় জাহানে কল্যাণ দান করে দিও।
আমিন। আমিন।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, যার যার দিলের নেক মাকাসিদগুলি পূরণ করে দিও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, কার মনে কোন ব্যথা আমি তো জানি না।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তুমি তো দেখো, তুমি তো সব জানো। আল্লাহ তুমি তোমার বান্দাদের দিলের নেক মাকাসিদগুলি পূরণ করে দিও। আয় আল্লাহ, যার যে সমস্যা আছে প্রত্যেকের সমস্যাগুলি সমাধান করে দিও। আল্লাহ যার যে জরুরত আছে প্রত্যেকের জরুরতগুলি পূরণ করে দিও। আল্লাহ আমাদের দোয়াগুলি তোমার হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তোহফার বরকতে কবুল আর মঞ্জুর করে নিও।
আল্লাহুম্মা আমিন।
সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবা'iহি আজমাইন। ওয়ারহামনা মা'আহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।